হালিম আইলাম তো খেতে একা কাজ করবা, আইহানা দেখি কামলা খেত বুঝাই।
কিরকম কামলা?
ওই যে মামার শুয়ে রয়েছে।
ও, ওই যে পণ্ডিত না?
হ্যাঁ হ্যাঁ মামারা, আমি তো টেনশন মুক্ত। এ যাও কে, ভয় পাও কে, আসো। চলে গেলে কেমন হবো? তাহলে আমি একা একা কাজ করুম কিভাবে? মামারা চলে গেল রে হালিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে এই জমিতে যদিও পূর্ব থেকে এই পদ্ধতি প্রচলন আছে, আপনারা সবাই জানেন, তারপরেও আমি ওই পদ্ধতিটাই অবলম্বন করতেছি। গতকালকে লাল শাক বুনছি, আজকে ওই জমিতে খিরাই বুনতাছি, একসাথে দুই চাষ। দেখি মহান আল্লাহ তাআলা আমারে কি ফল প্রদান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।